কথা ছিল আজ চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তারা অর্ধনগ্ন হয়ে রাস্তায় প্রতিবাদে বেরোবেন, মিছিল করবেন, কিন্তু ওরা অর্ধনগ্ন হওয়ার আগেই অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট গোটা পুলিশ সিস্টেমকেই উলঙ্গ করে রেখে দিল। আপনারা নিশ্চয়ই এতক্ষণে একটা ভাইরাল অডিও দেখে ফেলেছেন, শুনে ফেলেছেন। আমার এই পবিত্র চ্যানেলে আর ওই ভিডিওটা দিচ্ছি না, যদিও আমি বিপ বসিয়ে গালিগালাজগুলো বিপ বসিয়ে দিতে পারতাম, কিন্তু যখন বিপ বসাতে গেলাম দেখলাম পুরো ভিডিওটাই বিপ হয়ে যাচ্ছে, পুরো অডিওটাই বিপ হয়ে যাচ্ছে, তাই ওটার আলাদা করে বসাচ্ছি না। আমার বিশ্বাস আপনারা এতক্ষণে এদিক ওদিক থেকে ওই যে শ্লোকগুলো অনুব্রত মণ্ডল পুলিশকে শুনিয়েছিলেন ওই বোলপুরের আইসিকে, আপনারা এতক্ষণে শুনে নিয়েছেন। প্রবলেমটা এখানে নয়, অনুব্রত মণ্ডল যে এই কার্যকলাপগুলো আজকেই করলেন, আজকে ফাঁস হলো বলে আজকে আমরা জানতে পারলাম, এটা তো প্রথম নিশ্চয়ই নয় যে অনুব্রত মণ্ডল পুলিশকে গালিগালাজ করছেন। এর আগে যেমন পুলিশকে হুমকি দিয়েছিলেন বোম মেরে উড়িয়ে দেবো,
সাতটা পর্যন্ত টাইম দেওয়ার, নটা বাজে আমি ঢুকে যাবো। এক জন বাড়ি ঘর রাখবো না, চুরমার করে দেবো।
ঠিক আছে, আমরা চেষ্টা করছি, চেষ্টা করছি।
আর যাদের যাদের মোটর সাইকেল আছে নিয়ে আসুন, যা ইউসুফ থেকে এক ধার থেকে অ্যারেস্ট করুন যারা মেরেছে,
যারা মোটর সাইকেল আছে আমরা দেখছি কোথায় আছে।
ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন, কোনো কাহিনী শুনবো না। না নটার ভেতরে বাড়ি ঘর ভেঙে আমি চালিয়ে দেবো, কেন এখানে উন্নয়ন হচ্ছে। আর কোন মান্নান হোসেন ফোসেন জানি না, কোন মান্নান আব্দুল ফাবদুল জানি না, কে সিপিএম এর বড় লিডার জানি না, মেরে হাত পা ভেঙে দেবো। এই ব্যাপারে ইন্টারফেয়ার করি নাই, করবো না।
ইভেন আমরা এদিক ওদিক টুকটাক ক্লিপ পাই যেখানে উনি গালমন্দ করছেন, কাঁচা কাঁচা খিস্তি মারছেন। তো আজকে অনুব্রত মণ্ডলের এই ঘটনাটা নিশ্চয়ই প্রথম নয়। প্রবলেমটা ঠিক কোথায়? যখন অনুব্রত মণ্ডল ওই কল রেকর্ডিংয়ের শেষে শোনা যাচ্ছে যে উনি রাজীব কুমারকে ফোন করেন, উনি রাজীব কুমারকে ফোন করে ওই আইসির নামে গালিগালাজ করেন। ভাবুন, একটা এলাকার সামান্য একটা মস্তান, সে রাজীব কুমারকে কল করে রাজীব কুমারের আন্ডারে থাকা পুলিশকে নোংরা গালিগালাজ করছে, আর রাজীব কুমার ওপাশ থেকে চুপচাপ করে ওগুলো শুনছে, হজম করছে। ওটা পুলিশ ব্যবস্থাটাকে কোথায় নামিয়ে এনেছে এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। কি হওয়া উচিত ছিল জানেন? অনুব্রত মণ্ডল যখন এই গালিগালাজগুলো করছিলেন, ওই আইসির উচিত ছিল, ইভেন রাজীব কুমারের উচিত ছিল তৎক্ষণাৎ ওই আইসিকে অর্ডার দেওয়া, এক্ষুনি আপনার জিপ নিয়ে বেরান, পুলিশ কর্মী নিয়ে বেরান, ওই ষাঁড়ের মতো দেখতে মস্তানটাকে ঘাড় ধরে কিংবা উলঙ্গ করে, আজকে যেমন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাকে রাস্তায় হিচড়াতে হিচড়াতে, যারা খালি গায়ে ছিলেন তাদেরকে পিচ রাস্তার উপর হিচড়াতে হিচড়াতে পুলিশ টেনে নিয়ে আসছিল, উচিত ছিল যে এই ঘটনাটা যেদিন রাত্রে ঘটেছে সেদিন অনুব্রত মণ্ডলকে ঠিক একইভাবে উলঙ্গ করে রাস্তায় হিচড়াতে হিচড়াতে থানায় ভরা।
তারপরে বাকি যা অ্যাকশন নেওয়ার, তারপরে ক্লিপ ভাইরাল করা ইত্যাদি ইত্যাদি হবে। পুরো ব্যাপারটাই রাজীব কুমার চেপে গেছিলেন। ব্যাপারটা যদি আইসি, জানি আমরা পশ্চিমবঙ্গে পুলিশের কতটা ক্ষমতা, যখন রাজীব কুমার চুপ করে যাচ্ছেন তখন আর আইসি কতটাই বা কি করতে পারবেন, তাও উনি সাহস করে যা হোক ক্লিপটাকে ভাইরাল করিয়েছেন। অন্তত এইটুকু অ্যাকশন এখনো পুলিশ নিতে পারে, অন্তত আইসি এটা দেখিয়ে দিয়েছে। ক্লিপটা রীতিমতো ভাইরাল হওয়ার পরে তৃণমূল কংগ্রেস খুব সমালোচনা করে ক্লিপটার, এটা হওয়া উচিত নয়, ওনাকে চার ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে, ক্ষমা না চাইলে শোকজ করা হবে। তাহলে এত বড় একটা অন্যায়, এমনকি পুলিশ মন্ত্রী নিজের ডিপার্টমেন্টের একজন পুলিশ কর্মী, যেটা পুলিশ মন্ত্রীর একটা বৃহত্তর পরিবারের অংশ, সেই পরিবারের একজন কর্মীকে মা বোন তুলে নোংরা গালিগালাজ করছে, তারপরে তার শাস্তি হচ্ছে, দল থেকে তার শাস্তি হচ্ছে ক্ষমা চাইতে হবে। তাহলে আমরা সাধারণ মানুষের কাছে একটা জিনিস পরিষ্কার, পুলিশকে গালমন্দ করার পরেও তাদের মা বোনকে যদি সাধারণ মানুষ ধর্ষণের মতো হুমকি দেয়, তাহলে একটা ক্ষমা চাইলেই সাত খুন মাফ হয়ে যাবে। এই জিনিসটা আমরা নতুন শিখলাম, মাথায় রাখবো। তবে প্রবলেমটা কি বলুন তো, আমরা এই জিনিসটা করতে পারি না। এরপরেও আমরা পুলিশের নিয়োগের জন্য আন্দোলন করি, এরপরেও আমরা পুলিশ যাতে তার ন্যায্য ডিএটুকু পায় সেজন্য আমরা পথে নামি, আমরা কথা বলি, আমরা আওয়াজ তুলি। তারপরেও সময় অসময় আমাদের উপরে লাঠির আঘাত নেমে আসে, যেমন আমরা আজকে দেখলাম চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের উপর নেমে এলো। একটা সিস্টেমকে এতটা পঙ্গু করে দিয়েছেন মমতা ব্যানার্জি যে যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা পুলিশকে এত অত্যাচারের পরেও, পুলিশের এত অত্যাচারের পরেও পুলিশকে আপনি বলে সম্বোধন করে, সেই চাকরিহারা শিক্ষক শিক্ষিকার উপর লাঠির আঘাত আনেন, কিংবা কখনো পেটের তলায় লাথি মারেন, কখনো রাস্তায় টানতে টানতে পিচ রাস্তার উপরে খালি গায়ে থাকা শিক্ষকদের পিঠের ছাল উঠে যায়, সেই অবস্থায় নামিয়ে আনেন এই পুলিশরা। কিন্তু যখন এই পুলিশের মা বোন তুলে গালিগালাজ করা হয় তখন এরা হাত গুটিয়ে বসে থাকেন, তখন এদের কিছু করার থাকে না। সত্যি বলতে এই বিষয়টা নিয়ে আমাদের খারাপ লাগছে। একজন পুলিশ কর্মী, একজন সরকারি কর্মচারী, তাকে তার কাজ করার জন্য কিংবা না করার জন্য, যাই হোক বিষয়টা কি আমরা তো এখনো সঠিকভাবে জানি না, তাকে এইরকম গালিগালাজ শুনতে হয়। এই গালিগালাজের পরে আমাদের কি হওয়া উচিত ছিল, আমাদের সাধারণ মানুষের পক্ষ থেকে কি হওয়া উচিত ছিল? ওই পুলিশের প্রতি সমব্যথী হওয়া উচিত ছিল। আমাদের একটা খারাপ লাগা ভেতর থেকে আসা উচিত ছিল যে একটা পুলিশের সাথে এরকম কেউ আচরণ করতে পারেন, একজন নেতা এরকম আচরণ করতে পারেন না। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আনফর্চুনেটলি আমরা সাধারণ মানুষরা এতটাই তিতিবিরক্ত হয়ে গেছি এই পুলিশের উপরে। এই পুলিশ ডাক্তারদের উপরে অত্যাচার করে, এই পুলিশ শিক্ষকদের উপরে অত্যাচার করে। আরজি করের মতো আন্দোলনে সাধারণ নাগরিক যখন পথে নেমেছিল, ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরা রাস্তায় নেমে আন্দোলন করছিল, তাদের উপর এত পুলিশি বর্বরতা নামিয়ে এনেছিল, তারপরে এই পুলিশের উপর থেকে সাধারণ মানুষের শ্রদ্ধাটা এতটাই কমে গেছে যে আজ কিছু মানুষ অনুব্রত মণ্ডলের হয়ে গলা ফাটাচ্ছে যে বেশ করেছে, পুলিশের এটাই প্রাপ্য। প্রাপ্য নয় কি? আমার বিশ্বাস বোলপুরের ওই আইসির একজন পরিবার আছে, একটা স্ত্রী আছে, একটা মা আছে, একটা সন্তান আছে। আমার বিশ্বাস ওরা নিশ্চয়ই ওই ক্লিপটা শুনেছে যে ওর বাবার উপরে একজন পাড়ার একটা মস্তান কি ভাষায় গালিগালাজ করতে পারে, আর ওর বাবাকে ওটা অসহায় হয়ে শুনতে হয়। আমি অনেক ভাবলাম জানেন, আজকে যখন সারাদিন চাকরিহারা শিক্ষক শিক্ষিকার উপর এরকম বর্বর অত্যাচার নেমে আসছে পুলিশের তরফ থেকে, যখন শিয়ালদাতে দেখলাম শিক্ষক শিক্ষিকা ছেড়ে দিন, যারা সাধারণ মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন তাদেরকেও সন্দেহ করে তাদেরকে প্রিজন ভ্যানে তুলছেন, আমার খুব রাগ হচ্ছিল ভিতর থেকে যে পুলিশের মধ্যে সামান্য মনুষ্যত্বটুকু বেঁচে নেই, যে কি নির্মম হতে পারে এরা। কিন্তু তারপরে আমিও ভেবে দেখলাম, যদি পাড়ার একটা মস্তান তার জেলার একটা হাই অফিসিয়াল র্যাঙ্কের পুলিশকে রাত্রেবেলা এই ভাষায় গালিগালাজ করতে পারেন, তাহলে ভাবুন কলকাতায় যারা এসপি আছেন, যারা আইপিএস আছেন, যারা বড় বড় পুলিশ র্যাঙ্কের অফিসিয়ালসরা আছেন, তারা যদি আজকে এই শিক্ষকদের না পেটায়, আজকে যদি শিক্ষকদের হিড় হিড় করে না টেনে নিয়ে আসে, অনুব্রত মণ্ডল তো বাদ দিন একটা পাড়ার মস্তান, কলকাতায় কত তাবড় তাবড় মন্ত্রীরা আছেন, কত নেতা, কত চৌদ্দ তলায় বসে নেত্রীরা আছেন, তাহলে পুলিশকে আজ রাত্রে ওই কাজটা না করতে পারলে কি ভাষায় গালিগালাজ করতেন? নিশ্চয়ই করেনও। আর বাধ্য হয়ে ওই আইপিএসদের, ওই এসপিদের নিজের মা বোনের সম্মান রক্ষার্থে ওদেরকে নিচুতলার পুলিশ অফিসিয়ালসকে অর্ডার দিতে হয় শিক্ষকদের উপরে অত্যাচার করতে। অসহায় লাগে পুলিশদের জন্য, কিন্তু তারপরেও আমরা সবসময় চেয়েছিলাম পুলিশদের পাশে দাঁড়াতে, তাদের উপরে ঘটে যাওয়া অন্যায়গুলোকে আমরাই আওয়াজ দেওয়ার চেষ্টা করেছিলাম। কিন্তু এই পুলিশদের কর্মগুলো দেখুন, কখন টেবিলের তলায় লুকিয়ে যাচ্ছে, কখন আরজিকর আন্দোলনের চোদ্দই আগস্টের রাত্রে মেয়েদের ওয়ার্ডে ঢুকে চাদর গায়ে দিয়ে লুকিয়ে বসেছিলেন গুন্ডাদের ভয়। রাজীব কুমারের এই ঘটনার পরে একটা শপথ নেওয়া উচিত ছিল যে ঘাড় ধরে যদি আমি অনুব্রত মণ্ডলকে জেলে না ঢুকাতে পারি, আমি ওই পুলিশের ইউনিফর্মটাকে খুলে রেখে দেব। অনুব্রত মণ্ডল পার পেয়ে যাবেন একটা সামান্য ক্ষমা চেয়ে, এবং একটা চিঠি লিখেছেন। তৃণমূল কংগ্রেস চার ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে বলেছিলেন, অনুব্রত মণ্ডল আটত্রিশ মিনিটের মাথায় একটি ক্ষমা চেয়েছেন এবং একটি চিঠি লিখেছেন। চিঠিটা আপনারা একবার পড়ে দেখুন। আচ্ছা, আমি একবার আপনাদের জন্য পড়ে দিচ্ছি। চিঠিতে অনুব্রত মণ্ডল লিখছেন, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের সাধারণ কর্মী থেকে একজন বড় অফিসার সবাই দিদির কাছের মানুষ, তাদেরকে অপমান করার কথা ভাবতেই পারি না।
সাম্প্রতিক ঘটনায় আমি দুঃখিত। দিদির পুলিশের কাছে একবার কেন একশো বার ক্ষমা চাইতে পারি। আসলে আমি নানা রকম ওষুধ খায় খায় খাই নয় খায়। দিদির পুলিশের বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ করলে মাথা গরম হয়ে যায়। কমা ফুল স্টপ কোনো কিছুর ধার ধারেনি। সত্যি আমি দুঃখিত। দুঃখিত বানানটা দেখবেন একবার আপনারা। শুধু যে পুলিশ অসহায় তা নয়, স্বয়ং বিদ্যাসাগর থাকলে উনিও আজকে অসহায় বোধ করতেন। কিন্তু আপনাদের ভাবতে হবে, তিনটে মহকুমা বোলপুর, সিউড়ি, রামপুরহাটে বিশাল মানুষের মহামিছিল দেখে কারা ভয় পেল? বিজেপি কি করে আমার আর আমাদের বোলপুরের আইসির সাথে গালমন্দের ফুটেজ পেল? কে দিল? কোনো চক্রান্ত নেই তো? তবুও আমি বলছি, কোনো পুলিশ বন্ধু আমাকে ভুল বুঝলে আমি দুঃখিত ও ক্ষমা প্রার্থী। আবার দুঃখিতর বানানের মা বাবা এক করে দিয়েছিলেন, মহকুমাকে মুহুকুমা করেছিলেন, ওগুলো একটু কারেকশন করেছে। বোলপুর, সিউড়ি, রামপুরহাট এগুলোতে কমা ফুলস্টপের কোনো ধার ধারেনি। আমি অন্তত এইটুকু বুঝতে পারছি যে একটা ক্লাস টু এর বাচ্চাও এর থেকে অন্তত ভালো বাংলা লিখতে পারবে। এই ঘাটের মরা দুদিন পর খাটে উঠবে হয়তো, সে ঠিকঠাক করে এখনো সামান্য বাংলাটুকু লিখতে পারে না। আচ্ছা, আপনি না হয় বাংলা ঠিকঠাক করে লিখতে পারেন না, আপনার বাড়িতে একজন প্রাইমারি শিক্ষিকা আছেন, একজন যোগ্য শিক্ষিকা, অন্তত তাকে দিন বাংলাটা লিখতে, কিংবা হতে পারে হয়তো ওনাকে দিয়েই লিখিয়েছেন, উনিও তো একজন মহিয়সী নারী। অনুব্রত মণ্ডল লিখছেন যে উনি ওষুধ খেয়েছিলেন, তাই উনি একটু রাগের মাথায় বলে ফেলেছেন। ওষুধ যে উনি খেয়েছিলেন তা ওনার গলা শুনেই বোঝা যাচ্ছিল, তবে সে ওষুধটা দিদিমণির পাঠানো কুড়ি টাকার পাউচ হতে পারে, যে পাউচে গোটা রাজ্যের ভান্ডার ভরে উঠছে, সেই পাউচ খেয়ে যেই কল করেছিলেন তা অন্তত কলের রেকর্ডিং থেকে বোঝা যায়, সেই ওষুধটাই হয়তো পেটে পড়েছিল। দেখুন, এবারে দিদিমণি চাইলেই অনুব্রত মণ্ডলকে আজকে ক্লিন চিট দিয়ে দিতে পারতেন, বলে দিতে পারতেন যে ওর মাথায় অক্সিজেন যায় না, ও একটু ভুলভাল বলে ফেলে। কিন্তু এখন আমরা আস্তে আস্তে দেখলাম অনুব্রত মণ্ডলের সাথে তৃণমূলের একটা দূরত্ব তৈরি হয়েছে ওই গরুবালি পাচারের পরে। আর অনুব্রত মণ্ডল চুরিও করতে পারে না, আর কাটমানিও নবান্নে পৌঁছায় না, তাই একটা দূরত্ব দিদিমণি মেনটেন করছেন। তাই দিদিমণি এনার হয়ে আজকে পাশে দাঁড়াননি, ইনি নিজে এনার হয়ে পাশে দাঁড়িয়ে বলে ফেলেছেন যে আমি ওষুধ খাচ্ছি। দেখুন, রাগ হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় তখন হতো যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের কেউ যদি একজন গিয়ে পুলিশের হাবিলদারে কাজ করতেন, একজন পুলিশের আইসি হতেন, কিন্তু তা তো হয় না। ওনার পরিবারের সন্তানরা তো সব সোনার চামচে জন্মায়। কেউ বিদেশে যায় চোখ সারাতে, কেউ কাউন্সিলর হয়, কেউ এমপি হন, কেউ এমএলএ হন। তাই পুলিশ মন্ত্রী হওয়া সত্ত্বেও তার বৃহত্তর পরিবারে কেউ গালিগালাজ খেলেও পিসিমণির খুব একটা যায় আসে না।